নমস্কার বন্ধুরা, পিটুনিয়া গাছে আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। দেখুন বন্ধুরা, পিটুনিয়া গাছে অনেক সময় কি হয়, ছোট গাছে কুড়ি চলে আসে। তো এই কুড়িগুলো কি করবেন সেটা নিয়ে কিন্তু বাগানিরা একটু কনফিউশনে থাকেন, কুড়িগুলো কি করব সেটা বুঝতে পারেন না। তো এই কুড়িগুলোকে কি করতে হবে সেটা আপনাদেরকে বলবো। তার সঙ্গে সঙ্গে একটা বিশেষ খাবার যেটা পিটুনিয়া গাছে দিলে পরে আপনার গাছ খুব সুন্দর বাড়বে, খুব সুন্দর ঝাঁকড়া হবে, সেটাও আজকে আপনাদেরকে জানাবো। দেখুন বন্ধুরা, আমার এই গাছগুলোতে সব গাছে কিন্তু কম বেশি কুড়ি চলে এসেছে। দেখুন, তো এখন যদি এই কুড়িগুলোকে আপনারা নেন, মানে ফুল ফোটান, তাহলে কিন্তু আপনার গাছ কিন্তু তেমন ঝাঁকড়া হবে না। তো এবার এই কুড়িগুলো কী করতে হবে, কুড়িগুলোকে সব কেটে দেবো আমি। এবার কুড়িগুলো শুধু কাটলেই হবে না, তার সঙ্গে কিন্তু আপনাকে পর্যাপ্ত খাবার দিতে হবে, তা নাহলে কিন্তু গাছ বাড়বে না। কুড়িগুলো কাটার পর গাছ কিন্তু খাবার চাইবে, কারণ খাবার দিলেই কিন্তু গাছগুলো আপনার বেশ বড় হবে, না হলে কিন্তু গাছ কিন্তু ঝাঁকড়া হবে না। তো খাবারটা কি সেটা আপনাদেরকে বলবো। আর একটা কথা বলি, শীতকালীন গাছ তরল খাবার বেশি পছন্দ করে, তো সেই হিসাবে আপনাকে কিছু রাসায়নিক খাবার তো দিতেই হবে, তা না হলে কিন্তু আপনার ফুল ভালো হবে না। অনেকে জৈব পদ্ধতিতে অনেকে বলে থাকে, তবে কি বলুন তো, যেহেতু ফুল গাছ আমরা কিন্তু এইগুলো কিন্তু আমরা খাবার কাজে লাগাবো না, সেই হিসাবে যাতে ভালো গ্রোথ হয় সেটা আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। এর জন্য কিন্তু নিয়মিত রাসায়নিক খাবারও গাছে দিতে পারেন, এনপিকে স্প্রে করে দিতে পারেন, যে কোনো এনপিকে 19 19 19, এনপিকে 20 20 স্প্রে করে দিন। তার সঙ্গে সবচেয়ে ভালো হয় কি তরল খাবার, যেটা মাটিতে দেবেন। বন্ধুরা, কখন ব্যবহার করবেন সেটা কিন্তু আপনার জানা প্রয়োজন। দেখুন, এই খোল জল ব্যবহার করার কিন্তু নিয়ম আছে। যখন দেখবেন মাটিটা আপনার শুকিয়ে গেছে তখন কিন্তু খোল জল ব্যবহার করতে হবে। দেখুন বন্ধুরা, আমি দেখাতে বলবো, দেখুন এই যে আমার গাছের মাটি কিন্তু প্রায় শুকিয়ে গেছে, তো এই অবস্থায় কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে। যদি শুকনো অবস্থায় ব্যবহার না করেন বা ভেজা মাটিতে খোল জল দিয়ে দেন, তাহলে কিন্তু আপনার কি হবে, তাহলে আপনার শিকড় কিন্তু পচে যেতে পারে। এটা কিন্তু লক্ষ্য রাখবেন। অনেকে খোল জল ব্যবহার করে, ব্যবহার করার সঠিক নিয়ম জানে না। যখন মাটি শুকিয়ে আসবে তখন খোল জল ব্যবহার করুন। প্রয়োজনে কি করুন, এই খোল জলের মধ্যে একটু ফাঙ্গিসাইড মিশিয়ে দিতে পারেন। যদি ফাঙ্গিসাইড মিশিয়ে দেন তাহলে ফাঙ্গাসে একটা কমে যায়। তবে একটা বিষয়, অবশ্যই তো মাটি শুকিয়ে যাওয়ার পর আপনারা খোল জল অ্যাপ্লাই করবেন, তারা না হলে কিন্তু আপনার গাছ ক্ষতি হতে পারে গাছের। তো চেষ্টা করবেন এইরকম একেবারে তরল পাতলা করে দেওয়ার, বেশি পরিমাণে দেওয়ার দরকার নেই, যেহেতু আপনি ঘন ঘন দেবেন 10 দিন অন্তর অন্তর, তো সেই হিসাবে অত বেশি ঘন করলে কিন্তু আপনার অসুবিধাই হবে।
তো চেষ্টা করবেন এরকম পাতলা করে দেওয়ার। তো এই খোল জলটা আপনারা 10 দিন অন্তর অন্তর দিতে পারেন। আরেকটা কথা বলি, যেহেতু শীতকালীন গাছ, এর কিন্তু আয়ুষ্কাল কম, তো এই কারণে আপনাকে এর পরিচর্যা কিন্তু এই অল্প সময়ের মধ্যেই খুব সুন্দর করতে হবে, তা না হলে কিন্তু ভালো ফুল আপনারা পাবেন না। এইটা কিন্তু একটু লক্ষ্য রাখবেন, যাতে কিনা অল্প সময়ের মধ্যেই সমস্ত পরিচর্যা করা যায়। আর একটু চেষ্টা করবেন যাতে গাছের পাতায় না পড়ে। যদিও গাছের পাতায় পড়বে, কারণ হচ্ছে এই পিটুনিয়া গাছ সাইডের দিকে প্রচুর বাড়ে, ওপরের দিকে বাড়ে না। তো এই কারণে পড়বে, কিছু করার নেই, একটু পাতলা করে দেবেন, তাহলে কিন্তু ক্ষতিটা আপনার হবে না। তো এইভাবে পরিচর্যা করতে থাকুন, দেখবেন আপনার গাছ খুব সুন্দর হবে, আপনার গাছে ফুলে ভরে উঠবে। অনেক ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য।